থেকে সাধারণ জনগণের মাঝে আপনারা কি বার্তা দিতে চাচ্ছেন?
আমরা সাধারণ জনগণের মাঝে একটাই বার্তা দিতে চাইতেছি, ডিসেম্বরের ভিতরে নির্বাচন দেওয়া লাগবে। এটা আমাদের কথা না, 18 কোটি জনগণের দাবি। এই নির্বাচন আপনি যত শিগগিরই এই নির্বাচনটা আপনি দিয়ে দেন।
আজকে শাহজাহানপুর থেকে কয় হাজার লোক নিয়ে এখানে?
আমরা শাহজাহানপুর থেকে 2500 লোক নিয়ে যুবদল ঢাকা মহানগর দক্ষিণের নেতৃত্বে আমরা এখানে আসছি।
আসলে আপনাদের মন্ত্রী তো মির্জা আব্বাস।
জি, আমাদের
মির্জা আব্বাসের নেতৃত্বেই তো আপনারা এখানে এসেছেন, যিনি সাবেক মন্ত্রী, সাবেক এমপি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। সাবেক এমপি, সাবেক কমিশনার ছিল।
জি, তবে প্রশ্ন হলো যে আজকে যে এই যে তারুণ্যের যে সমাবেশটি, এটা মহাসমাবেশে পরিণত হয়েছে, এটা আপনি কিভাবে দেখেন?
আমরা 15 লাখ নিয়ে জনস্রোত, আপনার এখান থেকে শাপলা চত্বর, এখান থেকে গেছেন আপনার মৌচাক মালিবাগ, একটা জনশক্তি নিয়ে আমরা এখানে আসছি, জনসমুদ্র নিয়ে।
তবে আগামীতে আপনাদের এই যুবদলকে নিয়ে কি চিন্তা ভাবনা?
যুবদল নিয়ে মার্শাল্লাহ ভালো চিন্তা ভাবনা আছে আমাদের। আমরা যুবদল নেতৃত্বে বা আমাদের সভাপতি মনোনয়ন মুন্না ভাই, নয়ন ভাই, ঢাকা মহানগর দক্ষিণের এনাম ভাই, নয়ন ভাইয়ের নেতৃত্বে ইনশাল্লাহ যুবদল আগামী দিনের জনগণকে ভালো কিছু দিবে।
আরেকটু প্রশ্ন রাখতে চাই যে বেগম খালেদা জিয়াকে যেভাবে তিন বাহিনী প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাকুঞ্জে আমন্ত্রণ জানিয়েছিলেন, এটা আপনারা কিভাবে দেখেন?
শোনেন, উনি তিন তিনবারের প্রধানমন্ত্রী, উনি আপোষের নেত্রী, উনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সহধর্মিনী, দেশ আমাদের সেও মুক্তিযোদ্ধা। আমরা ডক্টর ইউনূস সাহেবকে আমরা ধন্যবাদ জানাই আমাদের দেশনীতি বেগম খালেদা জিয়াকে যে সম্মান।